যুবকরা তো মানবে না হয়তো আমার বিরুদ্ধে চলে যাবে সারা দিন নেটের ভিতরে যা দেখে ওটা তো যৌবন ডেলি মাত্রায় কতটুকু কমতে থাকে এটা তো মেশিন লাগানো থাকলে তাহলে বোঝা যেত যে কতটুকু যৌবন ডেলি কমতেছে সারা দিন যারা নেটের ভিতরে দেখে না ওয়াইফাই লাগায়া এমবি কিনা যে সারা দিন দেখতে থাকে যৌবনের মাত্রা কতটুকু কমে এটা তো জানে না কোন মনে করতেছে যৌবনের মাত্রা ঠিক থাকবে না কয়েকদিন পরে যায় দেখবে যৌবন নাই শেষ মানুষের সামাজিক ভাবে বিভিন্ন অবস্থান আছে অবস্থান যেমনই হোক সবাই কিন্তু সুখে থাকতে চায় অজয় পাড়া যে সেও সুখে থাকতে চায় অট্টালিকায় যে বাস করে সেও সুখে থাকতে চায় যুবক যৌবন নিয়ে সুখে থাকতে চায় নারী নারীত্ব নিয়ে সুখে থাকতে চায় পুরুষ পুরুষত্ব নিয়ে সুখে থাকতে চায় মা বাবা সন্তান নিয়ে সুখে থাকতে চায় সন্তান মা বাবা নিয়ে সুখে থাকতে চায় প্রত্যেক ব্যক্তি চাকরিজীবী চাকরি নিয়ে সুখে থাকতে চায় ব্যবসায়ী ব্যবসায়ী নিয়ে সুখে থাকতে চায় অর্থাৎ সমাজের প্রত্যেক স্তরের মানুষ এই ছোট জীবনটায় সুখ চায় সুখ চায় সুখে থাকতে চায় কিন্তু একটা প্রশ্ন হলো সুখ তো সবাই চায় আমার কথা বোঝেন তো সবাই সুখ চায় এরকম কেউ নাই যে সুখী না সুখ চায় না সবাই চায় আমি সুখে থাকতে চাই অসুখ বা শান্তি কেউ চায় না সবাই শান্তি চায় সুখ চায় সুখ চায় আমার সৃষ্টি সৃষ্টিকর্তা আমি নিজে কে আমাকে সৃষ্টি করছে যদি আল্লাহ সৃষ্টি করা থাকে এই কথা স্বীকার উক্তি দিই যে আমাকে আল্লাহ সৃষ্টি করছে তাইলে কিন্তু আমাদের একটা জিনিস চিন্তা করা উচিত যে আমরা কয়জন আসি আল্লাহকে জিজ্ঞাসা করছি যে এই জীবনটা আপনি দিছেন অস্তিত্বটা আপনি দিছেন মার পেটের থেকে যতটুকু কাটছিলাম অতটুক থেকে আজ পর্যন্ত আপনি পৌঁছেছেন নিম্ন উচ্চ সর্বপরিবেশে আপনি আমাদেরকে জীবিত রাখতেছেন রক্ষণাবেক্ষণ করতেছেন লালন পালন করতেছেন লালন পালন কে করে অসুখ যদি আল্লাহ দেয় তাহলে কি সুখ কোনোদিন পাওয়ার রাস্তা আছে বিশ্বাস করেন না করেন না ছোট একটা ভাইরাস দিছিল দুই হাজার বিশেষ শরৎ দুনিয়া তো ঘরে ঢুকে গেছিল ঠিক না কি লকডাউন ছিল না না শাটডাউন ছিল না লকডাউনও ছিল শাটডাউনও ছিল সব তো ঘরে ঢুকা গেছে কেউ তো রাস্তায় বাহির হতে চায় না এমন কি আপনজন আপনজনের থেকে পিতক হয়ে গেছিল ঠিক না হুম স্বামী কাশি দিলে স্ত্রী দূরে চলে যেত স্ত্রী কাশি দিলে স্বামী দূরে চলে যেত সন্তান কাশি দিলে মা বাবা দূরে চলে যেত মা বাবা কাশি দিলে সন্তান বাড়ির বাহিরে নিয়ে রেখা আসত এমনও তো চিত্র ছিল ঠিক না আমরা যে সুখ চাই আজ পর্যন্ত আমি আমার ভিতরের মাধ্যমে অন্যের মাধ্যমে বাদেই দিলাম আমি কি আমাকে প্রশ্ন করছি কোনোদিন যে আমার অস্তিত্ব দাতা তো আমি না আমাকে জীবিত রাখার মালিক তো আমি না পরিচালনা করার মালিক তো আমি না সুরক্ষিত করার মালিক তো আমি না রক্ষণাবেক্ষণের মালিক তো আমি না আল্লাহ যিনি আমাকে অস্তিত্ব দিচ্ছেন ওনাকে কি কখনো জিজ্ঞাসা করছি নিজের মনকে যে চলো না আল্লাহকে জিজ্ঞাসা করতে চাই যে আমি সুখে থাকতে চাই সুখে কিভাবে থাকবো ষাট সত্তর বৎসরই তো সুখে থাকতে চাই সুখে আঁখের আটটা বাদই দিলাম এই জীবনটাও তো সুখে থাকতে চাই চাই তো বটে কিন্তু আমরা সুখী কেউ সুখী কেউ বলতে পারবে যে আমি সুখী আমার জীবনে কোনো অভিযোগ নাই আমার জীবনে কোনো চাহিদা নাই চাহিদা নাই একজনও তো বলতে পারবো না তাহলে আসল কথায় আসেন কথা লম্বা হইলে অনেক কিছু হবে এমন না অল্প কথাও জীবন চেঞ্জ করার জন্য যথেষ্ট হইতে পারে আর আমার পরেও ওলামা একরাম আসে ওনারা আসবে লম্বা লম্বা কথা বলবে আমি এতটুক বুঝাইতে চাইতেছি যে সুখ তো সবাই চাই কিন্তু সুখটা কোথায় আমার জীবনে সুখ কোথায় যুবকের যৌবনে সুখ কোথায় নারীর নারীত্বের সুখ কোথায় পুরুষের পুরুষত্বের সুখ কোথায় সুখটা আল্লাহ কোথায় রাখছেন যিনি আমাদেরকে অস্তিত্ব দিলেন উনি আমাকে সুখ সুখ যে আমি চাই এটা কোথায় রাখছেন কিসের ভিতরে চললে আমি সুখী হব কিভাবে চললে আমি সুখী হব আজকে তো সুখী কেউ না গুলশান আলারও সুখী না বনানি আলারও সুখী না যদি গুলশান আলারা সুখী হতো তাহলে গুলশানে আত্মহত্যা কেন হতো হুম বনানি আলালা যদি সুখী হইতো তাহলে বনানিতে আত্মহত্যা কেন হতো দানমন্ডি যদি সুখী হইতো তাহলে দানমন্ডিতে আত্মহত্যা কেন হতো আসবাব থাকলেই যদি সুখী হইতো প্রসাদনী থাকলেই যদি সুখী হইত হতো ঘরে জিনিসপত্র থাকলেই যদি হইত সুখী হইত তাহলে জিনিসপত্র থাকা নিজের ঘরের ভিতরে নিজের আত্মহত্যার জন্য রাস্তা কেন বোঝা গেল সুখ নাই সুখ নাই সুখটা কোথায় কোথায় এটা বাবা উচিত নাইলে এইভাবেই জীবন কেটে যাবে সুখ এখানেও পেলাম না একদিন দেখা যাবে ওই খানো পাবনা ওইখানে বলেন আখিরাতও পাবনা যদিও জন্ম মুসলমানের ঘরে যদিও আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যদিও আমাদের জান্নাতটা আল্লাহ নিজের কুদরতি হাত দিয়া বানাইছে এই উম্মতকে বড় ভালোবাসে আল্লাহ এই উম্মতকে তো ডাইরেক্টই জান্নাত মনে হয় দিতে চাইছিলেন কিন্তু একটা প্রশ্ন উঠা যাবে এই জন্য মনে হয় ডাইরেক্টই দেন নাই দুনিয়া একটু পারানের জন্য পাঠাইছেন ষাট সত্তর বৎসরের জীবন দিয়া তার ভিতরেও তো আল্লাহ মাফ করে দিলেন দুই পর্বে আমাদের জীবনকে মাফ করছেন প্রথম পনেরো বৎসর মাফ এটার হিসাব কিতাব হবে না যতক্ষণ বন্ধু প্রাপ্ত বয়স্ক না হয় হিসাব কিতাব হয় না আর যতক্ষণ ঘুমের ভিতরে কইটা যায় ওই সময়টার হিসাব কিতাব হবে না দুই পর্বে তো মাফ করলেন শুধু একটু জমিনটা পারানের জন্য পাঠাইছেন যাতে কালকে কেউ জান্নাত দিলে এই কথা না বলতে পারে যে ওরা তো দুনিয়াই দেখে নাই জান্নাত দিলেন তো দিলেন কিভাবে ওরা তো কোনো কিছু করেই নাই এই জন্য সামান্য সময় দিয়ে পাঠায় দিছেন এটা তো যাবে কিন্তু এইখানেও হারাইলাম ওইখানেও হারাইলাম মনে হয় এটাই সত্য আল্লাহ রসুল বসে আমার উন্মতের হতবাগা ওই ব্যক্তি যে দুনিয়াও পাইল না আখেরা তো পেল না আমরা তো দুনিয়াও পাবো না আখেরা তো পাবো না দুনিয়া যদি পাইতাম সুখে বরা থাকতো তাহলে বসতাম যে দুনিয়া তো কমসে কম পাইছে দুনিয়া তো সুখ পেলাম না নারী পুরুষ নিয়ে সুখী হলো না পুরুষ নারী নিয়ে সুখী হলো না সন্তান মা বাবা নিয়ে সুখী হলো না মা বাবা সন্তান সুখী সুখী হলো হলো না না ভাই ভাই বোন বোন সবকিছু থাকা সত্ত্বেও তো আমি সুখী হলাম না এইখানে কোন বাড়িয়ালা সুখী আর কোন বাড়াটিয়া সুখী এখানে তো বাড়িয়ালাও আছে বারাটিও আছে ঠিক না মনে হয় বারাটিয়ার সংখ্যাটা বেশি হবে ঠিক না কোন বাড়াটিয়ে সুখী কোন বাড়িয়ালা সুখী নিয়ে আসেন আমার কাছে কোন বাড়িয়ালা সুখী এখানে তো বাড়ি পাই ও সুখী হলো না আর বাড়াটিয়া বাড়াটিয়া থাকেও তো সুখী হল না কারণ এটাই যে আমরা আল্লাহকে জিজ্ঞাসা করি নাই শুধু সুখের আশা নিয়ে ছুটতেছিলাম জিজ্ঞাসা না করে ছুটতেছি কখনো হয় না অপরিচিত রাস্তায় নিজের ইচ্ছায় হাঁটতে থাকলে খালি গলি চেঞ্জ থাকে পাওয়া যায় না যখন কাউকে জিজ্ঞাসা করা হয় যে ভাই আমি অমুক জায়গায় তখন হয়তো সঠিক লোকেশন পাওয়া যায় গন্তব্য পাওয়া যায় সত্য তো আজকে তো আমরা সুখের আশা নিয়ে ছুটতে শিখালি শিখালি নারীও দৌড়াইতেছে পুরুষও দৌড়াইতেছে যুবক দৌড়াইতেছে বৃদ্ধ দৌড়াইতেছে যুবক ভাবতেছে যেভাবে চলবে এইভাবে আমি সুখী হব কিন্তু সুখী তো হবে না কয়েকদিন পরে যৌবন হারাবে সুখ তো গেল গেল যৌবনটাও যাবে কি যাবে না হ্যাঁ যুবকরা তো মানবে না হয়তো আমার বিরুদ্ধে চলা যাবে সারাদিন নেটের ভিতরে যা দেখে ওইটা তো যৌবন ডেলি মাত্রায় কতটুকু কমতে থাকে এটা তো মেশিন লাগানো থাকলে তেলে বোঝা যেত যে কতটুকু যৌবন ডেলি কমতেছে সারাদিন যে এরা নেটের ভিতরে দেখে না ওয়াইফাই লাগায়া এমবি কিনা যে সারাদিন দেখতে থাকে যৌবনের মাত্রা কতটুকু কমে এটা তো জানে না মনে করতেছে যৌবনের মাত্রা ঠিক থাকবে না কয়েকদিন পরে যা দেখবে যৌবন নাই শেষ সত্য এটা কেউ তো সুখী না চলেন আজকে আল্লাহকে জিজ্ঞাসা করি সুখ কোথায় রাখছেন মুসলমান হিসাবে আপনার আমার দায়িত্ব জিজ্ঞাসা করা উম্মতে মুহাম্মদি হিসাবে জিজ্ঞাসা করা যে সুখ কোথায় রাখছেন কোন জিনিসে সুখ রাখাস আমি সুখে থাকতে চাই আমার সুখ কোথায় সুখ কাপড়ে না সুখ প্রসাদনীতে না সুখ দুনিয়ার বস্তুতে না সুখ তো হইল মোহাম্মদুর রসুল উল্লাহর তরিকার ভিতরে আল্লাহর রসুলের আদর্শের ভিতরে সুখ যে যত বেশি আদর্শকে ফলো করবে মানবে সে তত বেশি সুখী হবে পুরা ঘর এক কাপড়ে সুখী হবে এক কাপড়ে সুখের মূল মন্ত্র হলো কারো জীবনে অভিযোগ না থাকা চাহিদা না থাকা এটা হলো সুখের মূল মন্ত্র কোন চাহিদা নাই ঘরালাদের তাহলে ঘরের পুরুষ সুখী কোন অভিযোগ নাই তো ঘরের পুরুষ সুখী ঘরের মা বাবা সুখী হবে সন্তানের যদি কোনো আর কোনো অভিযোগ না থাকে স্ত্রীর যদি কোনো অভিযোগ আর চাহিদা না থাকে তাহলে স্বামী সুখী হবে স্বামীর যদি কোনো অভিযোগ আর চাহিদা না থাকে তো স্ত্রী সুখী হবে আজকে সব আছে কিন্তু চাহিদা আর অভিযোগ থাকার কারণে আমি হাদিস দিয়া দেখাইতেছি হাদিস দিয়া ইব্রাহিম আলহ ইসলাম এসে জিজ্ঞাসা করছে পুত্রবধূকে কেমন আসো বলছে নুন আনতে পান্তা ফুরায় পান্তা আনতে নুন আর সত্য ছিল ছিল কিন্তু একটা অভিযোগ অভিযোগের কারণে ইব্রাহিম আল ইসলাম চলে গেছেন ছেলেকে একটা মেসেজ দিয়া একটা মেসেজ দিয়া চলে গেছেন যে চৌখাট পরিবর্তন করে নিয় দ্বিতীয়বার যখন আসছে নতুন পুত্রবধূ ছিল জিজ্ঞাস করছে কেমন আসো বলছে আল্লাহ যে অবস্থায় রাখে ওই অবস্থায় ভালো তো বলছে এখানে অভিযোগ নাই আবার আরেকটা মেসেজ দিয়ে চলে গেছে আয়ুব আলাহ ইসলাম কে জিজ্ঞাস করছে ফেরেস তারা যে কেমন আসো আইব তো বলছে ভালো আসি শরীরে তো কোথাও আঙ্গুল রাখার জায়গা নাই ভালো কি করে জিব্বাটা তো এখনো ভালো আছে আল্লাহ বলতে আজকে আমরা সুখী চাই কিন্তু কেউ চায় টাকা সুখী দিয়ে টাকার ভিতরে সুখ নাই যদি সুখ থাকতো থাকতো তাহলে পিস্তল মাথায় রেখা কোনোদিন নিজেকে নিজে গুলি করতো না ওই ব্যক্তির টাকাওয়ালা কম ছিল না সুখ যদি টাকার ভিতরে থাকত তাহলে দুনিয়ার সবচেয়ে ধনী ওর এই বুড়া বয়সে স্বামী স্ত্রীর বিচ্ছেদ হইত না এই কয়েকদিন আগে টাকার পদের ভিতরে যদি সুখ থাকত তাহলে ক্যানাডার প্রেসিডেন্ট যে এখন জাস্টি টুডু কয়েকদিন আগে ওর বলল গে ওর বিচ্ছেদ হতো না তাইলে বলতো সুখ আসে দুইজনে গলা ধরে ঘুমায় না সুখ হলো নবীর আদর্শের ভিতরে আজকে আমরা উম্মত বটে মুসলমান বটে কিন্তু আমাদের ভিতরে নবীর আদর্শ নাই নবীর আদর্শ আমি আল্লাহর হুকুম বললাম না নবীর আদর্শ বললাম নবীর লাইফ স্টাইল নাই যুবক কর থেকে সুখ পাবে ও তো চুলই কাটে নেক দেখা চুলের ভিতরে সুখ আছে নাকি আবার নেট দেখা চুল কাটা এটার ভিতরে সুখ আছে নাকি এক মাস পরেই তো ডিজাইন শেষ হয়ে যাবে ঠিক না চুল বড় হয় আবার কাটবে ঠিক না আবার এক মাস পরে ডিজাইন শেষ ঠিক না আবার কাটবে ঠিক না এরকম তো কাটতেই থাকবে সুখ করতে পাবে সুখ যদি পাইতো